হ্যালো বন্ধুরা, দেখো আমি মোমো তৈরি করার জন্য রেডি করেছি, ময়দা মাখছি। আর বন্ধুরা দেখো, এই যে মোমোর মশলা রেডি, পুর, যেটা মোমোর ভিতরে পুর দেওয়া হবে। এই যে মোমোর পুর রেডি এটা। আর এই যে মোমোর ময়দা মাখছি। আর দেখো এই মোমোর যে চাটনি দিয়ে খায় বন্ধুরা, সেই চাটনি দেখুন রেডি করেছি বন্ধুরা। এবার একটু একটু করে মোমোর পুরের মেখে করে নেবো, লেচি কাটবো, কেটে পুর তৈরি করব। আবার পরে আসছি বন্ধুরা ভিডিও নিয়ে। বন্ধুরা আমার মোমো রেডি। এবার একে ভাপিয়ে নেব, নিয়ে তারপর একে রেডি করব। আর এই দেখুন, এর জন্য এই চাটনিটা খালি একটু রেডি করে নেব। মোমো দিয়ে যে চাটনিটা খাওয়া হবে, এই চাটনিটা মোমোর জন্য রেডি। মোমোর পুর ভরা হয়ে গেছে, এবার সিদ্ধ বসাবো, এটাকে ভাপিয়ে নেব বন্ধুরা। তবে পরে আসছি মোমো রেডি করে, বুঝলেন বন্ধুরা। এই যে বন্ধুরা কিছু মোমো রয়ে গেছে, অল্প করে ছোট ঝাঁঝরিতে বসিয়েছি। এই যখন হচ্ছে দেখুন, আবার এইগুলো নামিয়ে আবার এইগুলো বসাবো একটু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে 4 পিস আছে আর এখানে 5 পিস বসিয়েছি। দুজন তো খাবো বন্ধুরা, আমাদের সেরকম বেশি ফ্যামিলি নেই কাছে। এই যে মোমো ফুটছে দেখুন বন্ধুরা। আর একটুখানি হোক, 5 মিনিট চাপা দিয়ে দিয়েছি। এটা ভাপিয়ে হয়ে গেলে আর এটা বসাবো। বসানোর পর লাস্টেরটা দেখো বন্ধুরা আপনাদের ঘরে। দেখো বন্ধুরা, এখানে এবার ঢেলে নেবো। দেখো এগুলো ঢেলে নিলাম। এবার দেখো বন্ধুরা ফের এগুলো দেখো আবার পরের কটা আছে বন্ধুরা, এগুলো চাপিয়ে দেব, দিয়ে আবার এগুলোকে ভাপিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা, এবার ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, হোক কিছুক্ষণ। আর এই দেখো কটা বসিয়েছিলাম, হয়ে গেছে আমার মোমো রেডি।
বন্ধুরা দেখুন কি সুন্দর একটা একটা ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, মোমো রেডি হয়ে গেছে, একটু বড় সাইজের হয়ে গেছে, ডোটা বড় বড়োর জন্য। দেখুন বন্ধুরা, এবার এইগুলো আমি চাটনির সাথে সাজিয়ে ফেললাম। এই যে মোমোর চাটনি রেডি বন্ধুরা। তোমরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর একটু দিদিভাইটার পাশে থেকো। সবাইকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। দয়া করে একটু দেখবেন বন্ধুরা। হ্যালো, আসছি আবার পরের ব্লগে আসবো। মোমো রেসিপিটা কেমন লাগলে একটু কমেন্ট করবেন বন্ধুরা। বাই, টাটা, আসি।